তো আজকে আমি তোমাদের এই ভিডিওটিতে করাবো square বর্গক্ষেত্রের PART-TWO। তো বর্গক্ষেত্রের PART-ONE তোমরা ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, সেখান থেকে PART-ONE দেখে নিও। আর PART-ONE তোমাদের কনসেপ্ট এবং বর্গক্ষেত্রের সূত্র আর যে অঙ্কগুলো করিয়ে গেছি সেগুলো তোমরা ডিসক্রিপশন লিঙ্কে দেখে নিও, তাহলে PART-TWOটা করতে সুবিধা হবে। আর PART-TWOতে তোমাদের করাবো আয়তক্ষেত্রের যে অঙ্কগুলো আছে আর বর্গক্ষেত্রের অঙ্ক, যে একই কোশ্চেনের মধ্যে আয়তক্ষেত্র বর্গক্ষেত্র দুটো দেওয়া থাকলে তো ওই অঙ্কগুলো কীভাবে সলভ করবে সেই টাইপের অঙ্কগুলো তোমাদেরকে আমি PART-TWOতে PART-TWOতে করাবো। আর একদম কনসেপ্টগুলো তোমাদেরকে একদম অঙ্কের মাধ্যমে বুঝিয়ে দেবো। নেক্সট যাবো এবার এক নম্বর অঙ্কে। তো এক নম্বর অঙ্কটিতে বলেছে একটি বর্গক্ষেত্র একটি আয়তক্ষেত্রের পরিসীমা সমান, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থটা দেওয়া আছে, দৈর্ঘ্য পঁয়ত্রিশ প্রস্থ পনেরো হলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যটা বের করতে বলেছে। তাহলে এখানে আয়তক্ষেত্রে আমি পরিসীমাটা বের করতে পারবো আর সেটাই বর্গক্ষেত্রের পরিসীমার সমান হবে। তাহলে এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য কত, লেন্থ আছে পঁয়ত্রিশ, ওয়েট আছে পনেরো। তাহলে এখন কি বের করবো পরিসীমা কার, আয়তক্ষেত্রে। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার মানে পঁয়ত্রিশ যোগ পনেরো, তাহলে কত আসবে এখানে চল্লিশ পঞ্চাশ দুগুণ একশো। তাহলে এটা কি পেয়ে গেলাম আয়তক্ষেত্রের পরিসীমা। এটাই বলেছে বর্গক্ষেত্রের পরিসীমা সমান। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কত, বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা কি ফোর ইন্টু বাহু। তাহলে আমাকে কি বের করতে বলেছে, বর্গক্ষেত্রের বাহুটাই বের করতে বলেছে। তাহলে এই পরিসীমাটাই বলেছে ফোর ইন্টু বাহু বলেছে কত, এই আয়তক্ষেত্রের পরিসীমার সমান কোশ্চেনে। তাহলে পরিসীমা সমান একশো, চার দিয়ে এটাকে কাটো পঁচিশ, বাহু আসলো কত পঁচিশ, তাহলে অপশন বি। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো দুই নম্বর অঙ্কটিতে বলেছে একটি বর্গক্ষেত্রের একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান, তা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বর্গক্ষেত্রের বাহু থেকে পাঁচ সেমি বেশি ও প্রস্থ পাঁচ তিন সেমি কম, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমাটা বের করতে বলেছে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের বাহু জানি না, তাহলে বর্গক্ষেত্রের বাহুটা ধরে নিচ্ছি এক্স। বর্গক্ষেত্রের একটু লিখে করছি জন্য একটু বড় হবে, বর্গক্ষেত্রের বাহু যদি ধরে নিই এক্স, তাহলে ক্ষেত্রফল হবে বাহু square মানে এক্স square. আর সেক্ষেত্রে এবার কি হবে আয়তক্ষেত্রের, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কি হবে, এই বর্গক্ষেত্রের বাহু থেকে বর্গক্ষেত্রের বাহু থেকে পাঁচ সেমি বেশি, তাহলে পাঁচ সেমি বেশি করলাম, আর প্রস্থ হবে তিন সেমি কম, মাইনাস তিন করে নিলাম। তাহলে এখন এখান থেকে ক্ষেত্রফল কত বেরোবে, তাহলে এক্স প্লাস ফাইভ গুণন এক্স মাইনাস থ্রি, দৈর্ঘ্য গুণন প্রস্থ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এখন এখানে গুণ, তাহলে এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল সমান বলেছে বর্গক্ষেত্রের আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান, তাহলে ক্ষেত্রফল দুটো সমান করে নিচ্ছি, এক্স square সমান সমান এই দুটো গুণ করে একবারে লিখছি, এখানে এক্স square প্রথমে এক্স দিয়ে এটাকে গুণ, তারপরে এক্স দিয়ে এটাকে গুণ, তাহলে এক্স দিয়ে গুণ করলে x square minus three x, পাঁচ দিয়ে এটাকে গুণ, তারপরে পাঁচ দিয়ে এটাকে গুণ, তার মানে তারপরে আসবে প্লাস ফাইভ এক্স মাইনাস তিন পাঁচা পনেরো। তাহলে এখন এখানে আসবে কত, এক্স square, এটা বিয়োগ করলে পাঁচের থেকে তিন বিয়োগ করলে আসবে কত দুই, টু এক্স মাইনাস ফিফটিন। তাহলে এখানে এক্স square এক্স square কাটা চলে গেল, তাহলে টু এক্স সমান সমান আসবে কত ফিফটিন। এই পোর্শনটা এদিকে চলে আসলে প্লাস আসবে, তাহলে দুই পাশে প্লাস চলে আসবে, তাহলে এক্স সমান সমান কত আসবে, দুই দিয়ে এটাকে ভাগ করলে সাত দুগুণে চোদ্দো, দশমিক দিয়ে শূন্য, পাঁচ, সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে এখন আমাকে কি বের করতে বলেছে এখানে পরিসীমা, পরিসীমা মানে টু ইন্টু কার আয়তক্ষেত্রে, টু ইন্টু লেন্থ যোগ ওয়েট মানে দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখন এখানে দৈর্ঘ্য প্রস্থ কত আসছে, এক্স, এক্সের জায়গায় সেভেন পয়েন্ট ফাইভ বসিয়ে নেবো, তাহলে সেভেন পয়েন্ট ফাইভ যোগ ফাইভ আর সেভেন পয়েন্ট ফাইভ বিয়োগ ফাইভ, তাহলে এখান থেকে যোগ করলে এটা কত আসবে, সাত পাঁচ বারো, twelve, twelve point five, twelve point five, আর এটা বিয়োগ করলে কত আসবে ফোর পয়েন্ট ফাইভ। তাহলে এখন এই দুটো যোগ করবো এখানে টু গুণন, তাহলে যোগ করলে পাঁচ, এই দুটো যোগ করে যোগ করে একবারে লিখবো এই জায়গায় টুয়েলভ পয়েন্ট ফাইভ যোগ ফোর পয়েন্ট ফাইভ, যোগ করলে আসবে কত পাঁচ সাত পাঁচ বারো, সরি পাঁচ বারো পাঁচ সতেরো, টু ইন্টু সতেরো, তাহলে সতেরো দুগুণ চৌত্রিশ। তাহলে এই হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা। তা কত অপশান হবে সি। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো তিন নম্বর অঙ্কটিতে বলেছি একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে বারো পাঁচ মিটার, তাহলে এর ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে আয়তকার বাগানের যে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে সেখান থেকে আমি ক্ষেত্রফল বের করতে পারবো। এই ক্ষেত্রফলই বলেছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, সেখান থেকে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যটা বের করতে বলছে। বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, তাহলে এখন আগে দৈর্ঘ্য প্রস্থ দিয়ে আগে ক্ষেত্রফলটা বের করি, তাহলে ক্ষেত্রফল কত আসবে এখানে আয়তকার, আয়ত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত আসবে এখানে বারো গুণন পাঁচ, পাঁচ বারো ষাট। এটাই বলেছে এবার বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি, বাহু square, এটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু square, এটি বলেছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, তাহলে সে করে নিলাম সমান সমান, তাহলে এখান থেকে বাহু বের হবে, এই রুট square টা এই পাশে চলে আসবে বর্গমূল, তাহলে কত আসবে রুট সিক্সটি। তাহলে এখান থেকে বাহু পেয়ে গেলাম, তাহলে বর্গক্ষেত্রে বাহুটা পেয়ে গেলাম। কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে, তাহলে কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি, কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট টু ইন্টু বাহু, তাহলে রুট টু ইন্টু বাহু মানে এই যে রুট সিক্সটি, তাহলে এখান থেকে এবার রুট টু করে নিল, তাহলে এখানে রুট টু গুণন এখান থেকে রুট টু করে নিচ্ছি, তাহলে গুণন রুট থার্টি করে নেবে, মানে দুই আর তিরিশ গুণ করলেই তো ষাট আসবে। তাহলে এখান থেকে যেহেতু রুট টু রুট টু গুণ করলে কত পেয়ে যাবো, টু পেয়ে যাবো। তাহলে রুট টুকে ভাঙিয়ে নিলেও সিক্স গুণন ফাইভ তো ভাঙলেও এটা বর্গমূল থেকে বের হবে না, তাহলে রুট থার্টি রয়ে যাবে, তারপর টু রুট থার্টি। তাহলে কর্ণটা পেয়ে গেলাম। অপশন কোনটা হবে, অপশন এ। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো চার নম্বর অঙ্কটিতে বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার ও এর দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে এর সমান পরিসীমা বিশিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? তাহলে এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে, লেন্থ দেওয়া আছে আটচল্লিশ, আর প্রস্থ উইডথটা কি হবে, প্রস্থটা প্রস্থ হচ্ছে মানে এর দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রস্থ যত হবে তার তিন গুণ হবে দৈর্ঘ্য, তার কি হবে তিন গুণ হবে দৈর্ঘ্য। তাহলে এখানে কি করব, আটচল্লিশকে তিন দিয়ে ভাগ করব, তাহলে তিন দিয়ে ভাগ করে তিন একে তিন, তিনশো আঠারো, ষোলো। তার মানে প্রস্থ যদি ষোলো হয় তার তিন গুণ হবে দৈর্ঘ্য, তাই তো বলেছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। তাহলে প্রস্থ যদি ষোলো হয় তাহলে দৈর্ঘ্য হবে তিন গুণ, তাহলে আটচল্লিশ, ষোলোর সাথে আটচল্লিশ, তাহলে তো আটচল্লিশ চলেই আসলো। তাহলে কি করলাম, তিন দিয়ে ভাগ করে নিলাম এই জায়গায়, তাহলে প্রস্থটা পেয়ে গেলাম। তাহলে এখন এখান থেকে কি বের করতে হবে আমাকে, পরিসীমা। পরিসীমা মানে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, আটচল্লিশ যোগ ষোলো, তাহলে যোগ করলে কত আসছে এখানে টু ইন্টু ছয় চোদ্দ চার, হাতের এক, এবার চৌষট্টি, তাহলে চৌষট্টি দিয়ে গুণ করলে একশো আঠাশ। তাহলে এটা কি পেলাম, আয়তক্ষেত্রের পরিসীমা। তাহলে এর পরিসীমা বিশিষ্ট বর্গক্ষেত্রে, তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে এখন এর পরিসীমা বিশিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে এই আয়তক্ষেত্রের যে পরিসীমা সেটা বর্গক্ষেত্রের পরিসীমা সমান। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কি, ফোর ইন্টু বাহু, এটি হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা, সেটাই বলেছে আয়তক্ষেত্রের পরিসীমা সমান, তা সমান করলাম এখানে। এবার চার দিয়ে এটাকে কাটলে কত আসছে, তাহলে বাহু পেয়ে গেলাম। কার বাহু পেলাম, এটা বর্গক্ষেত্রের বাহু, এটা বর্গক্ষেত্রের বাহু পেলাম। আর এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা, এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমাটা পেয়েছি। তাহলে বর্গক্ষেত্রের বাহুটা পেলাম কোথায়, চার দিয়ে ভাগ করলে তিন চার বারো, চার দুগুণ আট, তাহলে বত্রিশ পেয়ে গেলাম। তাহলে আমাকে কি বের করতে বলেছে, ক্ষেত্রফল। তার মানে ক্ষেত্রফল মানে কি, বাহু square, বাহু square করে দিলাম। তাহলে এখানে কি আসবে বত্রিশের square, তাহলে বত্রিশ বত্রিশ গুণ করো, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয় নয়, তাহলে চার ছয় ছয় বারো দুই, হাতের এক, নয় একে দশ, তাহলে হাজার চব্বিশ। তাহলে এটা পেয়ে গেলাম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে অপশন ডি। অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো পাঁচ নম্বর অঙ্কটিতে বলছে একটি আয়তক্ষেত্রের পরিসীমা একশো কুড়ি মিটার, তো দৈর্ঘ্য দশ মিটার কমলে প্রস্থ দশ মিটার বাড়লে একটি বর্গক্ষেত্র হয়, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? তাহলে এখানে আয়তক্ষেত্রের পরিসীমাটা বলা আছে কত, একশো কুড়ি মিটার, তাহলে সেটাই বর্গক্ষেত্রের পরিসীমার সমান। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা মানে ফোর ইন্টু বাহু, তাহলে কত আসবে এখানে একশো কুড়ি। এটাই বর্গক্ষেত্রের বাহু যেটা মানে পরিসীমা যেটা সেটাই আয়তক্ষেত্রের পরিসীমার সমান। তাহলে এখান থেকে বর্গক্ষেত্রের বাহুটা পেয়ে যাবো। বাহুটা কত আসবে, চার দিয়ে এটাকে কাটলে তিরিশ। তাহলে এই সবগুলো বাহু পেয়ে গেলাম বর্গক্ষেত্রে কত তিরিশ করে পেয়ে গেলাম। তাহলে আয়তক্ষেত্রের বাহুগুলো তাহলে কি হবে এখন, যদি বর্গক্ষেত্রের বাহু তিরিশ হয় তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা হবে দশ, দৈর্ঘ্য দশ মিটার কমলে, তাহলে দৈর্ঘ্য যদি দশ মিটার কমে তাহলে কি হয়ে যাবে, আর প্রস্থ দশ মিটার বাড়লে বর্গক্ষেত্র হয়ে যাবে। তাহলে এখানে দৈর্ঘ্য এখানে যদি যোগ করি, দৈর্ঘ্য দশের দশ তিরিশের সাথে যোগ করি তাহলে কত আসবে দৈর্ঘ্যটা চল্লিশ। এই চল্লিশ যদি কমে তাহলে তিরিশ আসছে, আর প্রস্থ দশ মিটার বাড়লে তাহলে এবার প্রস্থটা কমিয়ে নিই এখানে তিরিশের থেকে কুড়ি। তাহলে দেখো দৈর্ঘ্য যদি এবার এখানে দশ কমিয়ে নিই তাহলে তিরিশ, আর এখানে দৈর্ঘ্য প্রস্থ দশ বাড়িয়ে নিলে হয়ে যাবে তিরিশ। তাহলে কি বর্গক্ষেত্রেই চলে আসলো। তাহলে এখন এখান থেকে আমি কি পেয়ে গেলাম, এখানে দৈর্ঘ্য আর প্রস্থ আয়তক্ষেত্রে। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে বলেছে, তাহলে ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে কত চার দুগুণ আট, আটশো, তাহলে অপশন সি। তাহলে অঙ্কটি দেখে নাও। নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো ছয় নম্বর অঙ্কটিতে বলছে নয়শো বর্গ সেমি বর্গাকার স্থান বেষ্টন করে এমনভাবে তার দিয়ে একটি আয়তক্ষেত্র গঠন করা হলো যার দৈর্ঘ্য প্রস্থের পাঁচ গুণ। তা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করতে বলেছে। তাহলে নয়শো বর্গ সেমি বর্গাকার, এই বর্গাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল বলেছে কত নশো বর্গ সেমি। তাহলে এখান থেকে বাহুটা বের করে নিতে পারবো, মানে ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে কি বাহু square, তাই বলেছে কোশ্চেনে নশো। তাহলে বাহু সমান সমান কত আসবে তিরিশ, square টা উঠিয়ে দাও, এখানে বর্গমূল করো, বর্গমূল মানে তিরিশ গুণন তিরিশ, তাহলে একটা তিরিশ বের করে নিলাম, তাহলে বাহু পেয়ে গেলাম তিরিশ। তাহলে এখানে এখান থেকে পরিসীমাটা বের করি, পরিসীমা মানে four A, four into four into A মানে বাহু, ফোর ইন্টু বাহু, তাহলে ফোর ইন্টু তিরিশ তার মানে একশো কুড়ি। তাহলে এই যে বর্গক্ষেত্রটার পরিসীমা কত একশো কুড়ি, এটা কি বর্গক্ষেত্রের পরিসীমা। এই পরিসীমাটাই কি হবে আয়তক্ষেত্রের পরিসীমা। তাহলে এখানে আয়তক্ষেত্রটা এবার এঁকে নিচ্ছি, এই আয়তক্ষেত্রের পরিসীমাটাই একশো কুড়ি বলেছে, তাহলে আয়তক্ষেত্রের কিন্তু আবার এখানে আয়তক্ষেত্রে কি বলেছে দৈর্ঘ্য প্রস্থের পাঁচ গুণ, তাহলে প্রস্থটা যদি এক্স ধরি দৈর্ঘ্যটা হবে ফাইভ এক্স, তাই তো, দৈর্ঘ্য প্রস্থের পাঁচ গুণ, তাহলে প্রস্থটাকে যদি এক্স ধরি দৈর্ঘ্যটা হয়ে যাবে ফাইভ এক্স। তাহলে এখন এখান থেকে পরিসীমাটা কত বেরোচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ফাইভ এক্স যোগ সিক্স এক্স, তাহলে কত আসবে টু ইন্টু সিক্স এক্স মানে ছয় দুগুণ বারো এক্স। এই বারো এক্সই সমান সমান কত বলেছে এই বর্গক্ষেত্রের পরিসীমার সমান, তার মানে একশো কুড়ি। তাহলে এখান থেকে এক্স এর মান পেয়ে গেলাম কত বারো, বারো দিয়ে এটাকে কাটলে দশ, সরি দশ, তাহলে এক্স এর মান দশ পেয়ে গেলাম। তাহলে এক্স এর মান, তাহলে প্রস্থটা যদি দশ হয় তাহলে দৈর্ঘ্যটা কত হবে? পাঁচ গুণন দশ মানে পঞ্চাশ। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে গেলাম। ক্ষেত্রফল বের করতে বলেছে কি আয়তক্ষেত্রের, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এই ক্ষেত্রফল পেয়ে যাবো পাঁচ দশে পঞ্চাশ আর দশ গুণ করলে পাঁচশো। তাহলে এটা কি পেয়ে গেলাম? আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল পাঁচশো। তাহলে অপশন কোনটা হবে? Option C. তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো সাত নম্বর অঙ্কটা দেখে বলেছে একটি বর্গক্ষেত্রের বাহু আট সেমি বাড়লে ক্ষেত্রফল একশো কুড়ি বর্গ সেমি বাড়ে। তাহলে বর্গক্ষেত্রের প্রাথমিক বাহু কত? তা প্রাথমিক বাহু জানি না এক্স, তারপরে বাহু বেড়ে গেছে কত? আট সেমি, এক্স প্লাস আট করে নিলাম। তাহলে এখানে ক্ষেত্রফল কত আসবে? এটা হচ্ছে প্রাথমিক বাহুটা আর এটাও বাহু। তাহলে এখন ক্ষেত্রফল আসবে হচ্ছে বাহু square মানে এক্স square, এটার square হবে এবার এক্স প্লাস এইট, এটাও বাহু আট সেমি বেড়ে গেছে, তাহলে এর square হবে। এটাই কি বলেছে এখন ক্ষেত্রফল একশো কুড়ি সেমি বেড়ে গেছে, ক্ষেত্রফল কত বেড়েছে? একশো কুড়ি সেমি। তাহলে পরে এই এক্স প্লাস এইটের জন্য তার কত বেড়েছে? একশো কুড়ি বেড়েছে। তাহলে এক্স প্লাস এইট তার হোল square সমান সমান কি হবে? এক্স square প্লাস একশো কুড়ি। তাহলে প্রথম প্রথম বাহুর ক্ষেত্রফলের সাথে একশো কুড়ি যোগ করে দিলাম, কারণ হচ্ছে একশো কুড়ি বর্গ সেমি বেড়েছে। তাহলে এখন এখান থেকে সলভ করে এক্স এর মানটা বের করবো, তাহলে আমি প্রাথমিক বাহুটা পেয়ে যাব। তাহলে এক্স প্লাস এইট তার whole square minus x square সমান সমান একশো কুড়ি। তাহলে x square plus two A B plus B স্কোয়ারের সূত্র ভাঙিয়ে নেবো। তাহলে আর দুগুণ ষোলো এক্স প্লাস চৌষট্টি minus x square equal to একশো কুড়ি। তাহলে এখান থেকে এক্স square এক্স square কাটা চলে গেল। তাহলে এখন আসবে ষোলো এক্স সমান সমান একশো কুড়ি মাইনাস চৌষট্টি। তাহলে বিয়োগ করলে কত আসছে এখানে? ছয় সাত ছাপ্পান্ন। তাহলে কত আসলো? ছাপ্পান্ন। তাহলে এক্স সমান সমান কত আসবে? ছাপ্পান্ন বাই ষোলো, ষোলোটা নিচে আসবে। তাহলে ভাগ করি ছাপ্পান্নকে, তিন ষোলো আটচল্লিশ, তাহলে কত আসবে? দুই আট, দশমিক দিয়ে শূন্য নিয়ে নিই, তাহলে পাঁচ বাদ দিলে পাঁচ পাঁচ ছত্রিশ তিন পাঁচ আশি, তাহলে মিলে গেল থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে এক্স এর মান পেয়ে গেলাম থ্রি পয়েন্ট ফাইভ। তার মানে প্রাথমিক বাহু ধরে নিয়েছিলাম এক্স, তার মানে প্রাথমিক বাহু থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে অপশন কোনটা হবে? Option D. তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো আট নম্বর অঙ্কটি দেখে বলেছে দুটি বর্গক্ষেত্রের পরিসীমা চব্বিশশো বত্রিশ সেমি, তো এদের ক্ষেত্রফলের সমষ্টির সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত? তাহলে দুটি বর্গক্ষেত্র আছে, এই যে বর্গক্ষেত্র এর হচ্ছে পরিসীমা বলা আছে কত? চব্বিশ, এটা হচ্ছে পরিসীমা। আর আরেকটা বর্গক্ষেত্র আছে, এর পরিসীমা কত বলা আছে? বত্রিশ। তাহলে পরিসীমা মানে ফোর ইন্টু বাহু, এখানেও ফোর ইন্টু বাহু করে নিচ্ছি। তাহলে এখান থেকে বাহুটা বের করে নিচ্ছি, বাহু চার দিয়ে এটাকে কাটলে আট, তাহলে বাহুটা কত? সবগুলোর আট, এটার, আর এটা চার দিয়ে কাটলে ছয়, তাহলে এটার বাহু কতগুলো কত করে পেলাম? ছয় করে পেলাম। তাহলে ক্ষেত্রফল কত হবে? এখানে ক্ষেত্রফল আসবে বাহু square, তাহলে এখানে হবে আট square, ছয় ছয় ছত্রিশ, আট আটা চৌষট্টি। তাহলে এই এদের ক্ষেত্রফলের সমষ্টির সমান, তাহলে এদের ক্ষেত্রফলের সমষ্টি সমান সমান কত আসবে? ছত্রিশ আর চৌষট্টি তিরিশ, একশো। তাহলে নতুন একটা বর্গক্ষেত্র তৈরি হলো যার ক্ষেত্রফল একশো। তাহলে আমাকে এখন কি বের করতে হবে? পরিসীমা বের করতে হবে। তার আগে এখানে বাহুটা বের করি। বাহু মানে ক্ষেত্রফল মানে বাহু square, বাহু square মানে একশো। তাহলে এখান থেকে বাহু আসবে কত? বাহু আসবে হচ্ছে দশ। তাহলে স্কোয়ারটা এই পাশে বর্গমূল হয়ে যাবে, তার কত আসবে? বাহু দশ। তাহলে এই নতুন যে বর্গক্ষেত্রটা তৈরি হলো তার বাহুগুলো হচ্ছে দশ, তার পরিসীমা বের করতে বলছে ফোর ইন্টু বাহু পরিসীমা, তাহলে চার গুণন দশ, চার দশে চল্লিশ। তাহলে এই যে নতুন যে বর্গক্ষেত্রটা তার পরিসীমা কত? চল্লিশ, অপশন বি। অঙ্কটা দেখে নাও। এই যে পরবর্তী অঙ্কে তা নয় নম্বর অঙ্কটা থেকে বলেছে দুটি বর্গক্ষেত্রের পরিসীমা চল্লিশ ও বত্রিশ সেমি, তাহলে এদের ক্ষেত্রফলের পার্থক্যের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা। তো এখানে এদের ক্ষেত্রফলের পার্থক্য, আর আগের অঙ্কটাতে কি ছিল? সমষ্টি, যোগফল ছিল, এখানে পার্থক্য মানে বিয়োগ করবো। তাহলে প্রথমটির পরিসীমা কত? এটার পরিসীমা দেওয়া আছে চল্লিশ, তাহলে এটার পরিসীমা দেওয়া আছে বত্রিশ। তাহলে এগুলো কি পরিসীমা? তাহলে পরিসীমা থেকে আমি কি বের করবো? এখন বাহুটা বের করে নেবো। তাহলে এখানে বাহু কি হবে? সবগুলোকে চার দিয়ে ভাগ করে নেবো। বাহু মানে পরিসীমা মানে ফোর ইন্টু বাহু, এটাই বলেছে কত? চল্লিশ। তাহলে সেম একে চার দিয়ে ভাগ করে নেবো, তাহলে বাহু পেয়ে গেলাম দশ। তাহলে সব বাহু এবার দশ করে পেয়ে গেলাম। আর এখানে চার দিয়ে ভাগ করলে এটাকে আট, তাহলে প্রত্যেকটা বাহু আট করে পেয়ে গেলাম। তাহলে ক্ষেত্রফল কত হবে প্রথম বাহুটার? বাহু দশের ক্ষেত্রফল হবে একশো, আর এখানে ক্ষেত্রফল হবে আট আটা চৌষট্টি। ক্ষেত্রফল মানে কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু square. তাহলে এই বাহুটা দশ, দশের square করলাম, আর এখানে আট square করলাম। ক্ষেত্রফল মানে তাও করে দেখিয়ে দিচ্ছি, দশের square মানে একশো, এখানে আট square করলাম, আট square মানে চৌষট্টি। তাহলে তাদের ডিফারেন্স বলেছে, তাহলে একশো থেকে এবার চৌষট্টি বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে কত আসছে এখানে? ছয় তিন ছত্রিশ আসলো। এটা কি আসলো? ডিফারেন্স, ক্ষেত্রফলের ডিফারেন্স আসলো কত? ছত্রিশ। তাহলে এখন একটা নতুন বর্গক্ষেত্র তৈরি হলো, তার ক্ষেত্রফল ছত্রিশ। তার মানে বাহু square, ক্ষেত্রফল মানে কি? বাহু square ছত্রিশ। তাহলে বাহু তাহলে এখান কত আসবে? ছয় আসবে, কারণ এর বর্গটা এদিকে আসবে বর্গমূল, ছয় ছয় গুণ করলে ছত্রিশ আসবে। তাহলে নতুন বর্গক্ষেত্রটা পেয়ে গেলাম বাহু ছয়। কি বের করতে বলেছে? পরিসীমা। পরিসীমা মানে ফোর ইন্টু বাহু, তাহলে একবারে চারের সাথে গুণ করে দাও ছয়কে চব্বিশ। নতুন বর্গক্ষেত্রের যে পরিসীমা তাহলে হচ্ছে চব্বিশ, তাহলে অপশন সি। অঙ্কটা দেখে নাও। নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো দশ নম্বর অঙ্কটা থেকে বলেছি দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের পার্থক্য বত্রিশ বর্গ সেমি, তাই বড়টির বাহু ছোটটি অপেক্ষা দুই সেমি বেশি হলে বড়টির বাহুর দৈর্ঘ্য কত? তাহলে বড়টির বাহুর দৈর্ঘ্য জানি না, এক্স ধরে নিলাম। তাহলে ছোটটির বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে ছোটটি ছোট বাহুর দৈর্ঘ্য, বাহু ছোটটির বাহু হবে বড়টির বাহু থেকে ছোটটি অপেক্ষা দুই সেমি বেশি, তার মানে বড়টির বাহু ছোটটি অপেক্ষা দুই সেমি বেশি, তাহলে এখন দুই সেমি কমিয়ে দেবো এখানে, তাহলে আমার ছোটটির বাহু পেয়ে যাবো দুই। তাহলে এখন এখানে তাদের বড় ক্ষেত্রফল, এবার এখানে ক্ষেত্রফল কি হবে, বাহু square এক্স square, আর এখানে ক্ষেত্রফল কি হবে এক্স মাইনাস টু তার হোল square. তাহলে এই ক্ষেত্রফলের পার্থক্য বলেছে কত, বত্রিশ, তাহলে X square minus X minus two তার হোল স্কোয়ারের পার্থক্য কত বলেছে থার্টি টু। তাহলে এখন এখান থেকে এক্স এর মানটা বের করবো, তাহলে এক্স square মাইনাস এখানে আসবে হচ্ছে X square minus two into two into X two A B plus B square মানে টু square সমান সমান থার্টি টু। তাহলে X square minus X square এখানে হবে মাইনাস প্লাস ফোর এক্স, এখানে হবে মাইনাস চার সমান সমান থার্টি টু, এখানে এক্স square কাটা চলে যাবে, তাহলে ফোর এক্স সমান সমান thirty two plus four মাইনাসটা এদিকে প্লাস চলে আসবে থার্টি সিক্স, তাহলে ফোর এক্স তার মানে চার দিয়ে এটাকে কাটো নয়, তাহলে এক্স এর মান পেয়ে গেলাম নয়। তাহলে তাই তো বের করলাম এক্স বড় বাহুটির দৈর্ঘ্য এক্স ধরে নিয়েছিলাম, তো বড় বাহুটির দৈর্ঘ্য নয়। যদি বলতো ছোট বাহুটির দৈর্ঘ্য, তাহলে ছোট বাহুটির দৈর্ঘ্য এখানে নয় থেকে দুই বিয়োগ করে দিতাম, তাহলে ছোট বাহুটি পেয়ে যেতাম, তখন অপশন হয়ে যেত এই সাত। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো এগারো নম্বর অঙ্কটি থেকে বলেছে দুই তিন ছয় সেমি বাহু বিশিষ্ট তিনটি বর্গক্ষেত্রের সমন্বয়ে নতুন একটি বর্গক্ষেত্র তৈরি করা হলো। তাহলে নতুন বর্গক্ষেত্রে বাহু দৈর্ঘ্য বের করতে বলেছে। তাহলে নতুন বর্গক্ষেত্র বিশিষ্ট সমন্বয়ে নতুন একটি বর্গক্ষেত্র তৈরি করা হলো। তাহলে এখানে বর্গক্ষেত্রগুলোর বাহু দৈর্ঘ্য কত আছে, দুই তিন আর ছয়। তাহলে ক্ষেত্রফলটা বের করে নিই, এগুলো হচ্ছে বাহু দেওয়া আছে, আমি ক্ষেত্রফলটা বের করে নেবো। তার মানে বাহু square চার, এখানে তিন square মানে দুই square চার, এখানে তিন square নয়, আর এখানে ছয় square ছত্রিশ। তাহলে এদের যোগফল যোগ করে এক নতুন বর্গক্ষেত্র তৈরি হবে। এখন যোগ করি, নয় চার তেরো, তেরো আর হচ্ছে ছত্রিশ নয় উনপঞ্চাশ। তাহলে এটা কি নতুন যে বর্গক্ষেত্র তৈরি হলো তার ক্ষেত্রফল। তাহলে সেই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল পেয়ে গেলাম ফর্টি নাইন। তাহলে বাহুটা কত হবে, তাহলে বাহু square সমান সমান ফর্টি নাইন, তাহলে বাহু হবে রুট ওভার ফর্টি নাইন, তার মানে আসবে কত সাত। তাহলে বাহুটা পেয়ে গেলাম সাত নতুন বর্গক্ষেত্রে। কোশ্চেনে কি বলেছে, বাহুর দৈর্ঘ্য বের করতে বলেছে, তাহলে অপশন কোনটা হবে, অপশন সি। মানে শর্টকাট তোমরা এইভাবে করতে পারো, দুই square প্লাস তিন square প্লাস ছয় square, তাহলে কত আসবে ফর্টি নাইন, তার বর্গমূল করে দাও সাত। এইভাবে শর্টকাট তোমরা করতে পারবে। অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো বারো নম্বর অঙ্কটা থেকে বলেছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ বর্গ সেমি, এর কর্ণকে বাহু ধরে অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমা কত। তাহলে একটা বর্গক্ষেত্রে এঁকে নিচ্ছি, ক্ষেত্রফল বলা আছে কত একশো চুয়াল্লিশ বর্গ সেমি। তাহলে এখান থেকে ক্ষেত্রফল মানে কি বাহু square, তাহলে এখান থেকে বাহুটা বের করে নেবো। তাহলে বাহু কত, বাহু হয়ে যাবে রুট ওভার একশো চুয়াল্লিশ, মানে হচ্ছে রুট ওভার বারো গুণন বারো, বারো বারো গুণ করলে একশো চুয়াল্লিশ, তাহলে বাহু বারো, তাহলে এটার দৈর্ঘ্য মানে বাহুগুলো পেয়ে গেলাম বারো করে। তাহলে এখন আমাকে কি বের করতে হবে এর উপর, এর কর্ণকে, তাহলে কর্ণটা বের করতে হবে। কর্ণের সূত্র কি? রুট টু ইন্টু বাহু, তার মানে বারো রুট টু, বারোটা কি বাহু, টুয়েলভ রুট টু। তাহলে এই কর্ণ ধরে এবার আরেকটা কি আঁকবো, বর্গক্ষেত্র আঁকবো। তাহলে এই বর্গক্ষেত্রটার কর্ণটা, কর্ণটাই কি বাহু, তার মানে বারো রুট টু, এটাও বারো রুট টু, এটাও বারো রুট টু, তাহলে সবগুলো বারো, বারো রুট টু। তাহলে এই কর্ণটাই হচ্ছে বাহু। তাহলে আমাকে কি বের করতে হবে? পরিসীমা। পরিসীমা মানে হচ্ছে ফোর ইন্টু বাহু, তার মানে four into twelve root two, চার বারো আটচল্লিশ রুট টু। তাহলে হচ্ছে অ্যান্সার অপশন এ। যদি বলতো ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল কি করতাম, বাহু square করতাম, কারণ বাহু কত টুয়েলভ রুট টু, তার square করতাম, তার মানে বারো square মানে one four four into root two, root two square মানে হচ্ছে টু। তাহলে এটাকে গুণ করলে চার দুগুণা আট, চার দুগুণা আট, দুই একে দুই, তাহলে দুইশো অষ্টআশি বর্গ সেমি। তাহলে এটা কি ক্ষেত্রফল। যদি ক্ষেত্রফল বলা থাকতো ক্ষেত্রফল বের করতাম, কিন্তু বাহুকে পরিসীমা বের করতে বলেছে, তাহলে পরিসীমা বের করেছি। তাহলে অঙ্কটা দেখে নাও। আর square বর্গক্ষেত্রের PART-TWO video এখানে শেষ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করো, তাহলে নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। তাহলে নেক্সট দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্টে, পরবর্তী ভিডিওতে। আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং দেখার সুযোগ করে দিও।